আমার বউ আমায় কথা শুনি না, আমার বউ আমায় কথা শুনি না। আমি কি করি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শুনি না, আমার বউ আমায় কথা শুনি না। শ্যামলা বরণ কন্যা রে তোর মুখে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যাতে ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে একই ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায়। দাদারা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। আচ্ছা তোমরা বলো তো, মেয়ে ছেলে খাবে দাবে সংসারে কাজ করবে, দেখতে খুব ভালো লাগে। মেয়ে ছেলে বেটা ছেলে মুখে মুখে কিসের কথা গো, কিসের কথা? আমি জানি না দাদা ভাইরা তোমরা কিরকম শাসনে রেখেছো বৌদিদের, কিন্তু আমার বোন এত কোড়া পাকে শাসনে রেখেছি এটা মুখে মুখে কথা বলে একা চয়।
কেরাম দিলাম।
তুমি মারছো কেন?
তা মারবো না কেন? কতবার বলেছি সামনে একটা পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
কি আর ভালো শাড়ি কিনে দেবো, কি দেবো তোমরা বলো? এর চরিত্র এত ভালো, আমার মেয়ে নাস্তার ধারে ঘর, এই ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গেলে সিটে মারবে, তারা সিটে মারবে, এর মধ্যেখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেলে তিনটার মাথায় তোর কি আমি ধরতাম?
শোনা আমার, আমি একটা বেটা ছেলে, আমরা একটা রোয়েড আছে, এই আমাদের ঘরের গল্প যেটা ফাঁকের লোক শোনে ছিছি করবে।
কি হচ্ছে? হ্যাঁ করুক, ছিছি করুক। এই তো কতবার বলেছি আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে বাপের বাড়িতে থাকে।
তোমরা বলো, এ রাস্তা থেকে দেখে আমি ভালোবাসা করে বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার একটা ছেলে আছে ছেলে আছে। আমি বলি ছেলেটার একবার দেখা, দেখাবে না। আমি বলি বাপের বাড়ি নিয়েছো একবার, তাও না যাবে না। তাহলে কাকের বাসায় যদি বা কোকিল ডিম পেড়ে যায়, কাক বাচ্চা তুলে ছেড়ে দেবে, পুরো বহন করবে না।
এই করবে না? ঠিক বলছিস তো?
কি বলছিস?
ঠিক বল।
হ্যাঁ
তোর চোখ আজ কানা করবি তবে শুনবো আমি। এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত ফাতার প্রয়োজন আছে, কে দেবে?
আমি দেবো।
যা ঝট করে কাজে চলে যা।
কে কাজে যাবি?
তুই যাবি।
ওই দেখ রে, আমি কি বংশের ছেলে জানিস?
কি আছে? হ্যাঁ কি বলছে?
এই ডায়মন্ড থেকে যে যা শিয়ালদা ট্রেন যাচ্ছে, ও কার?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। কার?
ও আমার বাবার।
ওর বাবার নাকি ট্রেন।
এই আরো আছে, মাথার ওতে উড়ে যাওয়া যায় দেখেছিস?
কি? হ্যাঁ কার?
ও কার? ও আমার বাবার।
এর কি মেরে বাড়িতে বার করে দেবো নাকি বলো তো?
এই ঠিক আছে, আমি কাজে যাব, কিন্তু আমি দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
যা কোথায় করবে? তা চলে যাও।
হ্যাঁ যাবো, কিন্তু একটা শর্ত আছে, আমি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
কি শর্ত? না না, ও কথা বললে হবে না,
তবে কি প্রত্যেক দিন আসবো?
তাও হবে না, বছরে একবার আসবে।
তবে নতুন বিয়ে করেছি বছরে একবার কেন?
ওই দেখো, তা যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যাওয়া করবে না।
হ্যাঁ, ও ঢেমুল বাচ্চারা, ও ঢেমুল বাচ্চারা, এ তো আমি থেকে বিয়ে করেছি, এখনো যোগাযোগ রেখেছি কেন রে? ও শোনা, ওদের সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছরে একটা করে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার আপত্তি নেই, কিন্তু এই তিন নম্বর ছেড়ে যেন চার নম্বর ধরে নি গো।
কি আছে? হ্যাঁ না না ঠিক আছে, যাও চলে যাও যাও।
আসি গো, টাটা।
এই দেখো তো দিদিরা, এদের অবস্থা শুধু দেখি আর আমি ভাবি। ওই যে ফোন এসে আবার কেটে গেল। কে করেছে দেখি? হ্যালো, কে রে?
হ্যালো, এ আরে আমি তার ফুটো বলতেছি।
হ্যাঁ, ও আর ফুটো, কি আছে বাড়ি বাবা, কি হয়েছে কি?
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পুঁই শাক খেয়ে আর পাতলা পায়খানা করতেছে।
তার দিদিমা পাল্লা পায়ে দিদিমা ডাকতে পারি যা।
কে যাবে কে?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো নি।
এ তো দাদু কোথায় গেছে?
দাদু একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে কাবার বেড়ে চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে, সংসারের চিন্তা আমরা যদি একটু করে। তাই আমি কি বলি শোন, দাদু এলে দাদু সঙ্গে করে নিবি, আর দিদিমা ঝট করে ডাকতে পারি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ আমারে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি, আমি তো বিয়ে করেছি।
আবার কি হচ্ছে? কি করছি? এই কি ভুল করছি? তা বিয়ে করছি ভালো। এই তা কটা বিয়ে করছি?
কেন একটা?
একটা কেউ বিয়ে করে? তুই আমার মতো তিন চারটে করতে পারিস নি?
এ মারে, দিদিমা সকাল থেকে কাউ কাউ করতেছে, বলে এ নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে নাতবউটা নিয়ে আয় না, নাতবউয়ের মুখটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, তা তোর দিদিমা তো ঠিক কথা বলেছে। মা, আমার মাটার বয়স হচ্ছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, তুই বৌমা দিদিমার বাড়ি ঝট করে চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ।
দিদি গো, আনন্দ বুকটা ভরে গেল। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করেছে, নাতবন্যা ঘরে নিয়ে আয়। ওমা, সে লজ্জায় তো নাতবন্যা কলকাতায় রেখে দিয়েছে। আরে এই ঘরের লোক কি বাইরে থাকবে আর কুটুর পেঁচা ঘরে বসে খাবি? আগে গিয়ে নাতবন নিয়ে আয়। সে কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছি, আর দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
হ্যাঁ, তা আমি তো মৌত ছাড়া কার্তিক।
হুম, এসে যাকে তোর শ্বশুর শালি তুই কি পাস জিজ্ঞেস করেনি?
আমি বলছি বেগম পাস, বলি এ পাস আর ও পাস, বিয়ে করে সব পাস।
হ্যাঁ, আর নাম জিজ্ঞেস করেনি?
হ্যাঁ, বল বল করে বলে দিচ্ছি।
কি বলেছি?
বলে আমার নাম ফুটো, দাদুর নাম মুটো, আর দিদিমার নাম ঘুটো।
হ্যাঁ হ্যাঁ, সব ঝেড়ে দিয়েছি।
হ্যাঁ, না তো বাইরে দাঁড় করে রেখেছি।
এসে যাকে নাচবো কই? তোর মান সম্মানে ভয় আছে?
কেন, কি হয়েছে কি?
ঘরে লক্ষ্মীর বাইরে দাঁড় করে দেখ, কুটুর বেজা ঘরে বসে আছি।
তাই এ দিদিমা, লক্ষ্মীর পাশে লক্ষ্মীর বামনকে থাকে, কুটুর পেশা থাকে না?
হুম, কে?
এই অধম সেই কুটুর পেশা।
ওরে দাদু ভাই আমার আর তর্স হয়েছে না, নাদুর মুখ দেখবো, তাড়াতাড়ি কি নিয়ে আয়।
শুধু করে মুখ দেখলে হবে না, খরচা আছে।
কেন, কি খরচ আছে?
তোদের কি নিয়ম কর না গোছ গাছ কর, তবে নাথ বউকে নিয়ে আসবো।
হুম, ও ওইগুলো তো ওই বরণডালাটা সব কিছু রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রেডি, তাহলে যাচ্ছি।
হ্যাঁ সব রেডি আছে। হ্যাঁ ঠিক আছে যা। জানো দিদিরা, আমার তো কোনো ছেলে টেলে নেই, এই নাতিটা ছোট্টবেলা থেকে সন্তান হিসেবে মান মান করেছি। আমার টাকা পয়সা অর্থ সব কিছু নাতিই পাবে তো। আর যদি নাতবুটা ভালো হয় আর তো কোনো কোনো কথা নেই। আরে কি সুন্দর বাড়িতে দেখাচ্ছে।
মধুমিতা, এই হলো আমার তিরপল ঘেরা সাততলা বাড়ি। এটা আমার দিদিমা। ঝটপটকে প্রণামটা সেরে নাও, যাও।
এই শাড়ি,
থাক মা, আজকাল মেয়েরা এসব আর কিছু মানে না। দেখি মা, আমার ঘরের লক্ষ্মী মা জননী, ওটা মা মুখটা দেখি মা, সোনার হার পরাবো দেখি মা, দেখি মা।
No, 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 no.
এই নাতি, তুই কোথা থেকে কি জানতো ধরে এনেছি?
দিদিমা, কেন আমি চীন দেশ থেকে চীনের মেয়ে বিয়ে করে নিয়ে আসছি।
এই এর কোনোদিন আমি নাচবো বলে মানবনি।
তা তুই নামার নামার করার কিছু আছে কি?
এই বেরো, এই মুখ সামলা কথা বলবি।
এই সতী, তুই মুখ সামলে কথা বল, তুই সতী, তোর মুখ কি করবি?
তুই সতী, তোর গোষ্ঠী সতী, তোর তোমা খাবো রে। তুই আয় দেখি, মারামারি করবি তুই আয়।
No, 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 no.
এই মধুমিতা, ইজ্জত নিয়ে ফচকেমি করিসনি, সেক্টর বল বন্ধ কর বলতেছি, শুনতে পাইনি?
এই নাতি, তুই বানর মুখ কত ধরে এনেছিস?
দিদিমা, তুমি কাঁদছো না রিয়াজ করতেছ?
এই মুখ পোড়া, তোর দিদিমা আমার বাঁদর মুখে বলেছে।
হ্যাঁ, অন্যায় করেছে,
কেন ভালোবেসে কুকুর মুখটা বলতে পারলো না?
এর একটা প্রতিবাদ করতেই হবে। দিদিমা, তোর মনটা ছোট কেন রে?
দাদু ভাই কেন কেন বানর মুখ বলেছি?
তো নাগর কি বলেছে? ওইটা ঘুরিয়ে কুকুর মুখে বলা গেল নি?
ওরে দাদু ভাই, কুকুরে তো দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কট বানর ধরে এনেছিস।
হ্যাঁ,
এই সতী,
এই মুখ সামলে কথা বলবি, এটা আমার ভাতারে ঘরে, ওইটা ঘুরে এসে জুড়ে বসে, ও ঠ্যাং ভেঙে দেবো।
আমার ভাতারে ঘর, তুই
তুই কি মারামারি করবি? কত ক্ষমতা দিচ্ছি।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাত। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাত।
নাদবো বললে মানব না তোকে, নাদবো বললে মানব না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাত। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়ে তোর সামনে অভিশাপ দিচ্ছে, আমার মাথায় বাত পড়বে।
দিদিমা ঠিক বলছো,
ভালো ভালো বলছে, এই যন্ত্রণা এই বাস্তিতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
বাবা,
আমার দেখতে বলে খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
হ্যাঁ, এই লোকে তোর কি বলে?
দিদিমা রে, এই কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত ওকে সব একটাই নামে চেনে, ওর নাম হলো শ্রীদেবী।
হ্যাঁ, কেন ওটা ভালোবেসে কুত্তা দেবী বলতে পারেনি?
আচ্ছা বলো তো দিদিরা, আমার রূপ ঝরে পড়েনি?
হ্যাঁ হ্যাঁ
দাদা কি বলবো গো, এই সামনে দেওয়াল হয়ে না কত মায়েরা কত বৌদিরা কত টাকা খরচ করে মোমবাতি কিনেছে, বোমা কিনেছে, এই অধম এক টাকা খরচা করেনি, কারণ আমার বউয়ের আলোয় আমার ঘর গোটা আলোকিত।
আমার ঘরে কোনো আলো নেই, আমার রূপে সব আলো হয়ে যায়।
আমি ইলেকট্রিকের বিল পর্যন্ত দিই না।
কি বলবো দিদি গো, কি লজ্জার কথা আমি বলতে পারতেছি না।
আরে লজ্জাবতী লতা, আজ মনে খুলে কইতে তো নাচ কথা।
কথাটা বলে ফেলি তো।
এই বল বল করে বললাম।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হচ্ছে কলকাতায় গেছি, কলকাতা
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
কলকাতায় গেছে কি হয়েছে কি?
প্রসেনজিতের সঙ্গে দেখা।
প্রসেনজিতের সঙ্গে দেখা, তা ভালো হয়েছে।
হ্যাঁ,
কি হয়েছে বল?
প্রসেনজিতের সঙ্গে দেখা হওয়ার পরে প্রসেনজিৎ আমার দেখতে পেয়ে ছুটে এসে
হুম,
হ্যাঁ,
আমার দুটো হাত ধরে কি কান্না কাঁদতেছে।
কেন রে?
বলে দিদি গো তোমার বাড়ি কোথায়? আমি বলি কেন, সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দরবনের ভেতরে।
তাই এবারে বলে দিদি তুমি আগে আসুনি কেন? আমি কেন কেন? বলে তোমার কেজি যদি বা সিনেমাটি দেখতে পেত, সিনেমা টেনে নিত, আর ঈদ বন্ধ দেবাশিস শতাব্দী সব বস্তি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওই কথাটা বলবি ওটা করলো
এই দেখ, বল বল করে বল বল ধোঁয়া ছোটাবো।
না দেখো না দেখো, তার কথাটা বলে ফেলি।
হাই বল বল।
জানো তো দিদিরা, ওখান থেকে আমি চলে আসতেছি, মিঠুনের সঙ্গে দেখা।
হ্যাঁ হ্যাঁ
মিঠুন মিঠুন
হ্যাঁ,
এ সেই সুপারস্টার মিঠুন চক্রবর্তী, তোর ভাগ্য ভালো তো। কি হয়েছে কি?
ওলাউটোর কি নজর খারাপ,
এই দেখ,
এ কেন রে?
আমার দেখতে পেয়ে কাবাট কাবাট করে চোখ মারছে।
হ্যাঁ,
আমি লজ্জাতে বাথরুমে ঢুকেছি, ও বাথরুমে দরজা ধরে দাঁড়িয়ে আছে।
হুম,
কেন
আমি বার হলে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে এবার। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, এর কোনোদিন আমি নাতবো বলে মানবনি।
দিদিমা, তা তুই না মারলে আমার কিছু করার আছে কি?
ভালো ভালো বলছে, যন্ত্রণা নেই, বাস্তুতে বেরিয়ে না তো ঝেঁটা আনতে হবে নাকি?
দিদিমা তো ঝেঁটে আনতে হবে না, আমি এখন বিয়ে করেছি, আজ থেকে আমার বউয়ের ভাত খাওয়ার দায়িত্ব আমার আছে।
হুম, হ্যাঁ, হুম,
এবারে আমি থাকবো নি, বউ নিয়ে কলকাতা খেটে খাবো, তুমি এখন আসতে পা রাখবো না।
যা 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 বেরিয়ে যা।
এটা তো মধুমিতা, তোমার নিয়ে কলকাতা চলে যাবো, চলে আসো।
এ বাবা, তুই নতুন বৌমা নিয়ে কোথায় আছিস?
মা, তা দিদিমা যে কিনতে শুরু করেছে, এইবারে কি মানুষ টিকতে পারে? তাই চিন্তা ভাবনা করেছি তোমার বৌমা নিয়ে কলকাতা খেটে খাবো, তুমি বাঁচতে পা রাখবো না।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই তো আমার বলবি, আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় তুই বল।
না না তুমি বলো, একটা নতুন বৌমা তো সবাই বাড়িতে এসেছে, এর মধ্যে মারামারি শুরু করে দিয়েছো।
হ্যাঁ, ওরে মা, মারামারি অশান্তি সাধে করতেছি, আমার জ্বালাই করতেছি। তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, ওর মুখেতে রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার মা।
আ ওই এটা আমার সতী।
এই দেখ, শ্মশানে আটাকে আবার হাঁপানে চড় মারবো। এটা আমার মা, তোমার শাশুড়ি। ঝপ করে প্রণামটা সেরে নাও।
ঠিক আছে, এই যাই, কালকে টাকা দিবি।
যাও।
থাক মা, থাক, বেঁচে থাকো মা। ও মা, মুখটা দেখাও মা।
No, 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 no.
কেন পালাচ্ছি কেন? খুব তো বলতিলি, দেখ রূপ ধরে ধরে পড়তেছে।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
আরে তোমার বৌমা নিয়ে এসছি।
ওরা কছে এ আমার বৌমা নয়, এ তো সেই রাবণের বোন শূর্পণখাকে নিয়েছি।
কে?
এই সতী, তুই আমার সতী।
কে সতীন? আমি তো সতীন, তা তুই আমার ডবল সতীন।
হ্যাঁ, তুই আমার সতী, তোর মুখে খাবো, তুই বেরো, ভাতারের বাড়ি, ভাতারের বাড়ি বেরো।
তোর মুন্ডু খাবো। বেরো বেরো। কার বাড়ি? কার ভাতারে বাড়ি? আমি যাই কেন বলা না।
এই কে মারামারি করবে?
এই মারামারি করবি?
করবি?
এই কি হচ্ছে? এই চাপা দে, ও তারপরে চাপা দে, চাপা দে, চাপা দে।
No, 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 no.
দাদা আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো। ইয়ে মেয়ে না মেশিন বলো দিদি।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
তোমার বৌমা নিয়ে এসছি তো নাকি?
এটা তোর বাবা দেখে কানে দু।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল, লোকে শুনলে এখন বলবে কি বাপেরটা করলো বিয়ে, ছি ছি ছি। ওরে মা কি বলছিস কি?
ও মা তুমি বুঝতে পারবে এটা তোমার জামাই তো।
না। ও বাবা দেখে দেখে ফেরে এই যন্ত্র ধরেছি।
এটা তোর বাবা দেখে কানে দু।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল, লোকে শুনলে এখন বলবে কি বাপেরটা করলো বিয়ে, ছি ছি ছি।
ও শুনি বলে জন্মেরি ছেলে, ও শুনি বলে জন্মেরি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি যখন বিয়ে করছি না, আমি যখন ফাঁক পাচ্ছি না, সন্ধ্যা সকাল যখন ফাঁক পাচ্ছি শুধু কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
দাদু ভাই, হ্যাঁ ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এতে কে ভালো হতো যদি কিনে খেতাম কি। ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এতে কে ভালো হতো যদি কিনে।
এ বাবা তুই আর বিষ খাইনি, আজকে থেকে ওই মানুষটাকে তুই বাবা বলে মেনে নে।
মা ঠিক আছে, আরে তোমার জন্য, আরে তোমার জন্য এই সমাজ আমি মুখ দেখাতে পারছি না। তুমি একটার পর একটা বিয়ে করে এনে বলছো এটা তোর বাবা, এটা আমি মেনে নিতে পারবো না। মা গো, জননীর জন্মভূমি সরকার কপি করিয়েছি, এই সত্যের বাণী থেকে তাহলে মা শব্দের কোনো অর্থ হয় না। মা গো, আমি দশ মাস দাঁড়িয়ে তোমার গর্ভেতে, আর পাঁচটা মাস তোমার বুকেতে, আর সারা জীবন থাকবো তোমার অন্তরে। তাই তোমাকে ছেড়ে, দিদিমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে আমার দুটি চাই চলে যাবো, কিন্তু বাসায় পা রাখবো না। তুমি শুধু ভালো হয়ে গেছো, এই তোমাকে মা মা বলে জড়িয়ে ধরবো।
কি বলে? হ্যাঁ
তাই কোনোদিনের জন্য তোমার সন্তান এ বাড়িতে আসবে না, কোনো দিনের জন্য আর ফিরে আসবে না।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই যাস না।
খোকা, এই খোকা।
বেরো বেরো, এই বাসে তুই পা দিবি না,
ও মা একটা কথা বলবো মা, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকের এক কিলো খাসির মাংস আনবে, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি কথা? হুম, হ্যাঁ, কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ।
খাসির থেকে ভালো জিনিস খাবো, তোদের দুজনের গালে ঘাস মারা বিষ ঢেলে দেবো।
কি মা? হ্যাঁ
চুপ! কোনোদিন ওই মুখে মা বলে তুই আমার ডাকবি না। ওরে বর্তমান হিন্দু সমাজের নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারী একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেলে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এইবার নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে তোর খুব ভালো লাগছে না? ভালো ভালো বলছে যন্ত্রণা বাঁচতে বেরিয়ে যা, না তাই গ্রামের বৌদিদের দেখে ঝাঁটার বাড়ি আগা পাতা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সারা শরীর শুধু গুলগুল গুলগুল করবে।
কি আছে?
বেরিয়ে যাবি, জানবো আজ থেকে তুই আমার কাছে মরে গেছিস।
এই যা দেখি। হ্যাঁ রে বাবু,
বেরিয়ে যা, বেরো, এই ভিটে কেউ পা দিবি না। আমার শ্বশুরের ভিটে আমি প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা কেন? তুমি না একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে এই মেয়েদের পোশাক পরে কি ভেলতাল তুমি শুরু করছো?
ছিছি বলো সেই সব বেটা ছেলেদের, ছিছি বলো তাদের যারা বেটা ছেলে হয়ে দাদারা পাড়ায় পাড়ায় মানুষকে ঠকাচ্ছে, হাততালি মেরে পয়সা ইনকাম করছে। যারা অরিজিনাল হিরো তারা উপর মহলে বসে আছে। আচ্ছা আপনারা বলেন তো, একটা বেটা ছেলের মান সম্মান যাওয়া মানে সব বেটা ছেলের মান সম্মান যাওয়া। এরা কাজের ভয়ে কাপড় গামছা জড়িয়ে পাড়ায় পাড়ায় ছেলে নাচাচ্ছে। ওইখানে মানুষ কথায় কি বলে জানো? বৈজ্ঞানিকরা কি বলে গেছে? চারটে জিনিস মানুষ পারে না। কি চারটে জিনিস জানো? পিঁমড়ের কেউ ঠোঁটে লিপস্টিক পরাতে পারে না, হাতিকে কেউ কোলে নিতে পারে না, মশাকে শাড়ি পরাতে পারে না, আর এই মেয়ে ছেলেদের কেউ বোঝাতে পারে না। আজকে আমি বোঝাতে পারলাম না একে। শোনা আমার, তোমার বাপের বাড়ি তুমি থাকো, আমি এখন আসি।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন থাকো পাশে মো, তুমি যতদিন থাকো পাশে মো, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে কামনা কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে কামনা কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।